মাঠের ফুটবলে ব্রাজিলে চলছে দুঃসময়, তার মধ্যে একের পর এক ইনজুরি যেন দলটার অবস্থা করে তুলেছে আরও ভঙ্গুর। যেই তালিকায় নতুন সংযোজন রিয়াল মাদ্রিদ তারকা Vinicius Junior. Real Madrid forward ছাড়াও ব্রাজিল স্কোয়াড থেকে ছিটকে গেছেন আরও চার ফুটবলার। তাতে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র পড়েছেন বিপাকে। ভিয়ারিয়াল ম্যাচে সার্ভাইকাল চোটে পড়েন ভিনিসিয়াস, সেরে উঠতে কিছুদিন লাগতে হবে বিশ্রাম। তাতে বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচে খেলা হচ্ছে না ব্রাজিল নাম্বার সেভেনের। তার জায়গায় নতুন করে দরিভাল দলে ডেকেছেন আন্দ্রেস পেরেইরাকে। ভিনিসিয়াসের রিয়াল সতীর্থ এদের মিলিতাও ইনজুরি কাটিয়ে রিয়ালে ফিরলেও খেলা হচ্ছে না ব্রাজিলের জার্সিতে। পুরোপুরি ফিট না হয়ে থাকায় সেলেসাওদের ডেরায় যোগ দিচ্ছেন না মিলিতাও, যা নিয়ে অবশ্য সমর্থকরা কিছুটা সমালোচনা করেছেন রিয়াল ডিফেন্ডারে। চোটে পড়ার মিছিলে আছেন আরও দুই ডিফেন্ডার। এসিএল ইনজুরিতে জুভেন্টাস ডিফেন্ডার ব্রেমারের তো শেষ হয়ে গেছে মরশুমও। গিলেমো আরানায় আছেন ইনজুরির এই লিস্টে। তাতে নতুন করে দরিভাল দলে ডেকেছেন দুই ডিফেন্ডার, তারা হচ্ছে পিএসজি লুকাস বেরালদো আর বোটাফোগোর আলেক্স তেলেস। ইনজুরির তালিকায় নাম আছে গোলকিপার আলিসন বেকারেরও। তার জায়গায় দরিভাল দলে ডেকেছেন ওয়েভারটন পেরেইরাকে। এগারো তারিখ ব্রাজিল লড়বে চিলির বিপক্ষে, আর ষোলো তারিখ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ পেরু। দুটি ম্যাচে বিশ্বকাপ বাছাইয়ের ব্রাজিলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। পয়েন্ট টেবিলে দরিভালের দলের অবস্থা খুব একটা ভালো বলার সুযোগ নেই। বিশ্বকাপ বাছাইয়ে শেষ পাঁচ ম্যাচে তারা জয় পেয়েছে কেবল এক ম্যাচে। সব মিলিয়ে আট ম্যাচে খেলে জয় পেয়েছে মোট তিনটায়। দশ পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে টেবিলের পাঁচ নাম্বারে।